আপনারা বলেন যে আহমদুল্লাহ সাহেব খুব শিক্ষিত, ওকে। আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। যাকে নিয়ে এত গর্ব করেন তাকে বললেন কামেল পাশের সার্টিফিকেট দেখাইতো, বললেন ফাজেল পাশের সার্টিফিকেট দেখাইতে কইেন।
আচ্ছা, যেই লোকটা কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছে তার কাছে সরকারি মাদ্রাসা বোর্ডের সার্টিফিকেট আসবে কোত্থেকে ভাই? মানে একজন লোক সে বাংলাদেশে বসবাস করে, বাংলাদেশের নাগরিক, তাকে যদি আপনি বলেন যে পাকিস্তানের নাগরিকত্ব সনদ দেখাইতে, পাকিস্তানের এনআইডি কার্ড দেখাইতে, তাইলে কি হবে? তো তিনি লেখাপড়াই করছেন কওমি মাদ্রাসায়, এখন তাকে যদি বলেন যে আলিয়া মাদ্রাসা সরকারি মাদ্রাসা বোর্ডের যে সার্টিফিকেট ওগুলো শো করতে, তো এটা তো আসলে পাগলামি।
আমার তো দাখিল, আলেম, ফাজেল, কামেল, হাদিস, কামেল, ফেকা, ওনার একটাও নাই। ওনার উইকিপিডিয়া দেখলাম যে এটা উল্লেখই নাই।
এটা কোন ধরনের ছেলে মানুষই ভাই? মানে উনি আরেকজনকে ছোট দেখানোর জন্য এখন নিজের দাখিল আলেম ফাজিল কাবিলের কথা বলতেছেন। তো ভাই আমরা তো আলিয়া মাদ্রাসার ছাত্র, দাখিল আলেম এগুলো কি, এসএসসি এইচএসসি এগুলো কি উল্লেখ করার মতো বিষয়? মানে উনি কি ছোট মানুষ, ছেলে মানুষই করতেছেন এখানে? দাখিল আলেমের কথা বলতেছেন। আচ্ছা, দাখিল আলেমের কথা নয় সাইডে রাখলাম, ফাজিল কামিলের কথা বলতেছেন। তো আলিয়া মাদ্রাসাগুলোতে ফাজিল কামিলের কি অবস্থা, কতটুকু লেখাপড়া করে তারপরে ফাজিল কামিল পরীক্ষা দেওয়া হয়, কিভাবে পরীক্ষা দেওয়া হয়, কিভাবে ক্লাস হয়, এগুলো কি আমরা জানি না? এত ফটং ফটং করার কি আছে? এখন বলতে গেলে তো নিজেদের অনেক গোমর ফাঁস হয়ে যাবে। আপনারা যে গাইড পড়ে পড়ে জাস্ট ফাজিল পরীক্ষা দিয়েছেন, ইলিমের ধার কাছেও যান না, এটা কি আপনাদেরকে এখন আমরা পাবলিকলি বলবো? এটা শুধুমাত্র বাংলাদেশের হাতে গোনা কয়েকটা মাদ্রাসা, যেমন দারুণ নাজাত সিদ্দিকা কামিল মাদ্রাসা, সারসিনা মাদ্রাসা, পরে যে এনএস কামিল মাদ্রাসা ঝালকাঠি, এরকম আরও কিছু মাদ্রাসা আছে, তামির মিল্লাত হতে পারে, এরকম কিছু মাদ্রাসা আছে যেখানে একটু পড়াশোনা হয়, ফাজিল কামিলের ক্লাসগুলো ঠিকমতো হয়, এই বুখারির দার্স হয় এবং জালালাইন মিশকাত আরও বিভিন্ন কিতাবাদের দার্স হয়। তো এরকম হাতে গোনা কয়েকটা মাদ্রাসা। কিন্তু আমাদের ওনারা যেসব মাদ্রাসায় পড়ছেন বা বাংলাদেশের অধিকাংশ যেসব মাদ্রাসা আছে যারা নিজেদের ফাজিল কামিলের সার্টিফিকেট নিয়ে বড়াই করে, বাস্তবতা তো হচ্ছে তারা এইসব সার্টিফিকেট নিয়ে মুখ দেখায় কিভাবে? না ঠিক মতো ক্লাস হয়, না ঠিক মতো এরা পড়ে, না ঠিক মতো ক্লাসে আসে, পরীক্ষার আগে 2 দিন আগে বা একদিন আগে গাইড পড়ে পরীক্ষা দিয়ে পাশ করে। তো এইসব সার্টিফিকেট নিয়ে এসে উনি এখানে গর্ব করতেছে, আমার কাছে ফাজিল কামিল দাখিল আলিম সব সার্টিফিকেট আছে। বাপ রে বাপ, কি গর্ব ওনার।
ওনার উইকিপিডিয়া দেখলাম যে এটা উল্লেখই নাই। কওমিতে পড়ছে না হবিমির পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে যে উনি বড় শায়েখ। আমি ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না, ওনার
না, উনি ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন করতেছে না। তো যাই হোক, তারপরে সে তার বাক্য যাই করছে। এখন সে বলতেছে যেটা, যে উইকিপিডিয়াতে নাকি সে সার্চ করছে এবং সার্চ করে দেখছে ওখানে তার কোনো সার্টিফিকেটের কোনো উল্লেখই নেই। তো উইকিপিডিয়াতে যদিও উনি ওনার সার্টিফিকেট নাও পেয়ে থাকেন, তারপরও আমরা তো একটা বিষয় বুঝতে পারলাম ওনার বক্তব্য থেকে যে শায়েখ আহমাদুল্লাহ এমন একজন ব্যক্তিত্ব যার ব্যাপারে উইকিপিডিয়াতেও তথ্য আপলোড করা আছে, যার ব্যাপারে উইকিপিডিয়াতেও লেখা আছে। তো চলুন আমরা এখন দেখি আমাদের এই তাহিরি সাহেব এমন কি ব্যক্তিত্ব যে কিনা দাখিল আলেম ফাজিল কামেল এইসব পরীক্ষা দিয়ে পাশ করছে, যার কাছে এইসব বিষয়ের সার্টিফিকেট আছে। তো এইরকম একজন মহান ব্যক্তি সম্পর্কে উইকিপিডিয়াতে কি লেখা আছে?
ইন্টার। আচ্ছা, গিয়াসউদ্দিন তাহেরির ভিডিও চলে আসছে, ডিজিটাল জিকির টিকির এগুলো আসছে। আচ্ছা, এটা তো কোনো উইকিপিডিয়া না। আচ্ছা, গিয়াসউদ্দিন আত তাহেরি উইকিপিডিয়া, গিয়াসউদ্দিন আত তাহেরি ঠিক এই নামে উইকিপিডিয়ায় কোনো নিবন্ধ নেই। দয়া করে বিকল্প শিরোনাম বা বানানোর জন্য উইকিপিডিয়ায় গিয়াসউদ্দিন আত তাহেরির নামে অনুসন্ধান করুন। আচ্ছা, এখন আমাদেরকে এখানে গিয়াসউদ্দিন তাহেরির নামে একটা নিবন্ধ বানাইতে বলতেছে। তো ভাইজানেরা, আমি আর কি বলবো, আমাদের তাহেরি সাহেব সম্পর্কে উইকিপিডিয়াতে কোনো তথ্যই নাই। অপরদিকে আমাদের এই তাহেরি সাহেব শায়েখ আহমাদুল্লাহ সম্পর্কে এই উইকিপিডিয়া থেকেই তথ্য সংগ্রহ করে ওনার নামে বদনাম ছড়ানোর চেষ্টা করতেছে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে শায়েখ আহমাদুল্লাহ কতটা যোগ্য ব্যক্তি, যার সম্পর্কে উইকিপিডিয়াতে তথ্য আছে। শুধু উইকিপিডিয়ার কথাই বাদ দিই, আমরা কিন্তু সারা বাংলাদেশ সবাই জানি আহমদুল্লাহ কে এবং তাহেরি কে, আহমদুল্লাহর কাজ কি, তিনি কি করেন, কি বলেন, এবং তাহেরির কাজ কি, সে কি করে, কি বলে, এগুলো আমরা সবাই জানি, সবাই আমাদের চোখের সামনেই দেখতেছি। তো আসলে এখানে তাহেরি সাহেব এখন যেটা করলেন এই ভিডিওতে আমরা দেখতে পেলাম, এটা শুধুমাত্রই প্রতিহিংসা এবং ছেলে মানুষই থেকে আমি বলবো, এর বাহিরে কিছু না। মানে আমি খুবই অবাক হয়েছি যখন তিনি নিজের ক্ষেত্রে বলতেছেন যে আমার দাখিল, আলেম, ফাজিল, কামেল সব সার্টিফিকেট আছে, আর এই আহমদুল্লাহ সাহেবের কোনো সার্টিফিকেট নেই। তো আসলে এগুলো খুবই হাস্যকর, খুবই হাস্যকর। আমি সর্বশেষ একটা কথাই বলবো, শায়েখ আহমদুল্লাহকে মানুষ ইন্টারন্যাশনালি চিনে এবং ওনার যোগ্যতা, ওনার কাজ, ওনার বক্তব্য সম্পর্কে সকল মানুষই জানে। আর গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, আপনি কিভাবে ভাইরাল হয়েছেন, কি কথাবার্তা বলে ভাইরাল হয়েছেন, হ্যাঁ, ইউটিউবাররা আপনাকে কোন প্রক্রিয়ায় কিভাবে গান বানিয়ে রোস্ট করে আপনাকে কপি করে আরও অনেক কিছু করে কিভাবে আপনাকে ভাইরাল করছে, এটা আমরা কিন্তু সবাই জানি। এবং আপনি আগে কি করতেন, এখন কি করেন, এবং এই যে সমাজের ভয়ে, মানুষের বিভিন্ন মন্তব্যের ভয়ে এখন কি গোপন করে চলতেছেন এবং মাঝে মাঝে সেগুলো কিভাবে প্রকাশ পেয়ে যায়, এই সব কিছুই কিন্তু আমরা জানি। তো যাই হোক, আমি কিন্তু খুবই এনজয় করছি এই ভিডিওটা, আশা করি আপনারাও এনজয় করছেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।